দেখেছেন দাদা, শক্তিশালী বাংলাদেশ ক্রিকেট টিমের জার্সি, ভয় পাচ্ছেন নাকি খুলে ফেলবো?
না না ভাই, পড়ে থাকো পড়ে থাকো। আমরা শক্তিশালী বাংলাদেশ কবে শক্তিশালী হবে সেইটা দেখার অপেক্ষায় রয়েছি।
দাদা, আমাদের টার্গেট তো আসলে নেক্সট।
নেক্সট।
জি আচ্ছা দাদা, আপনার সানগ্লাসটা কি বৌদি গিফট করেছে কিনা, নাকি আপনার কোনো ফ্যান?
সানগ্লাসটা একজন ফ্যানই দিয়েছে, এটা সত্যি কথা।
অসাধারণ কিন্তু।
একজন দিয়েছে, যার কারণে আহ, সে দিয়েছে বলে যে আমি পড়ি সেরকম ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে যে এটা আমার অ্যাকচুয়ালি ফেভারিট, আমার খুব পছন্দের, যার জন্য আমি এটা পড়ি।
না হুম, আর আপনাকে আসলে আপনাকে আমার কাছে মনে হয় যে বিলিয়নের মতো, বুঝছেন? আর চশমাটা পরলে আরও বেশি বিলিয়নের মতো লাগে।
আরে ভাই,
সত্যি মানে সানগ্লাসটা পরার পরে আপনার যে ভিতর থেকে যে কথাগুলো আসে ওগুলো আরও বেশি মানে গর্জিয়াস মনে হয় আমার কাছে।
thank you, thank you so much ভাই।
Welcome, welcome. আর দাদা, আপনি আসলে সত্যি যে ভিডিওগুলো বানান,
দর্শকদের, যারা যারা দর্শকরা দেখছে আমি তাদের জন্য বলে দিই যে আমাদের হৃদয় ভাই কিন্তু আমাকে আজকে প্রমিস করেছে যে হৃদয় ভাই আলতু ফালতু ভিডিও করা ছেড়ে দেবে এবং সবাইকে এন্টারটেইন করবার মতন ভিডিও দেবে। তাই সবাই হৃদয় ভাইকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, এটাই বলবো যে হৃদয় ভাই যেন তোমার কথার দাম থাকে, ঠিক আছে?
আচ্ছা দাদা আপনি আমি আলতু ফালতু ভিডিও বানাই এই কথাটা বলতে পারলেন ছোটো ভাইকে, কষ্ট পেলাম। সচিন টেন্ডুলকার থেকে শুরু করে বিরাট কোহলি, তারপর রোহিত শর্মা, ওনারা তো এতদিন জ্বালাইছে এই শক্তিশালী বাংলাদেশ ক্রিকেট টিমকে, এবং এখন নতুন করে জ্বালাইতেছে আপনার অভিষেক শর্মা, তিলক ভার্মা, সঞ্জু স্যামসন, ঠিক আছে?
হ্যাঁ, অভিষেক শর্মা।
তারপর আবার কিছুদিন পরে আসবে বৈভব সূর্যবংশীরা। তো কতদিন জ্বালাবেন এইভাবে আসলে?
আহ, এটা খুব কঠিন প্রশ্ন করলে যে কতদিন জ্বালাবো। আমার মনে হয় যে যতদিন ক্রিকেটের, যতদিন অবধি এই পৃথিবীর বুকে ক্রিকেট থাকবে ততদিন পর্যন্ত ইন্ডিয়ান ক্রিকেটের দবদবা থাকবে, এটা আমার মনে হয়। আহ, তবে হ্যাঁ, সবার ডাউনফল আসে, ইন্ডিয়ারও কখনো এসেছিল বা ভবিষ্যতেও আসবে ডাউনফল। আর যখন যখন ইন্ডিয়ার ডাউনফল আসবে তখন ইন্ডিয়ার জায়গায় অন্য কোনো টিম তাবড় তাবড় টিম হয়ে উঠবে। তো এটা স্বাভাবিক বিষয়। একটা টাইমে একটা টাইমে অস্ট্রেলিয়া ছিল, এখন অস্ট্রেলিয়াও কিছু ক্ষেত্রে ইন্ডিয়াকে ভয় পায়। তো সবার একটা একটা টাইম আসে, একটা টাইম আসবে ইন্ডিয়ারও একটা স- আহ, বাংলাদেশেরও একটা সময় আসবে যখন বাংলাদেশকেও ভয় পাবে। তবে সেই সময়টা কবে আসবে এটা আহ, বলাটা মুশকিল।
দাদা দাদা
পৃথিবী ধ্বংস হওয়ার আগে আসলে আমি খুশি হব।
দাদা দাদা, সেটা হচ্ছে নেক্সট টার্গেট। দাদা, আপনাদের দেশের অনেক অনেক ক্রিকেট ফ্যানরা আমাকে বলে আমাদের বাংলাদেশের জার্সি থেকে টাইগারের লোগোটা খুলে বিড়ালের লোগো লাগানোর জন্য, এটা আসলে কতটা যৌক্তিক?
দেখো, অ্যাকচুয়ালি যদি টাইগারের মতন বাংলাদেশ খেলতো তাহলে তো টাইগারের লোগো থাকলে অসুবিধা হতো না, কিন্তু বাংলাদেশ কখনো কখনো টাইগারের মতন খেলে, আবার কখনো কখনো বিড়াল তো দূরের কথা, ইঁদুরের মতন খেলে।
হুম।
এটাই আমার খারাপ লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, বিড়ালও অনেক বড় হয়ে গেল, ইঁদুরের মতন খেলে কখনো কখনো, বিশেষ করে বড় কোনো টিমের কাছে পড়লে।
আচ্ছা।
মোটামুটি বাংলাদেশ এই মুহূর্তে এখন টি টোয়েন্টিতে অনেকটা উন্নতি করেছে, অনেকটা উন্নতি করেছে টি টোয়েন্টিতে, কিন্তু বাংলাদেশকে এখনো ওডিআইতে উন্নতি করতে সময় লাগে।
হুম।
কারণ এই তো এর আগের ম্যাচটাও আফগানিস্তানের সাথে বাংলাদেশ I think হেরে গেল।
জি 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 জি। আচ্ছা দাদা, তো এই যে বাংলাদেশ যে দীর্ঘ বছর ধরে ক্রিকেট খেলতেছে, বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে অ্যাক্টিভ, কিন্তু এর মধ্যে ভালো না করার কারণ কি?
হ্যাঁ।
বাংলাদেশ ক্রিকেটে কিন্তু অনেক ভালো ভালো কোচ আছে, স্টাফ আছে,
হুম।
তারপরেও খারাপ কেন খেলে?
আমার যেটা মনে হয় যে বা- আমার যেটা মনে হয় যে বাংলাদেশ এমনি ঘরোয়া খেলাগুলোতে ভালো খেলে, মানে ছোটখাটো খেলাগুলো, ছোটখাটো সিরিজ গুলো ভালো খেলে, কিন্তু যখনই বড় কোনো টুর্নামেন্টে বাংলাদেশের প্লেয়াররা পা দেয় তখন থাকতেই বাংলাদেশের প্লেয়ারদের বলতে পারো হাঁটু কাঁপতে শুরু হয়ে যায়, হাঁটু কাঁপা শুরু হয়ে যায়, নার্ভাসনেস এসে যায়।
হুম। আচ্ছা আচ্ছা।
এই বাংলাদেশের প্লেয়াররা এমনি পারফরমেন্স যে খুব খারাপ করে আমি সেটা বলবো না, বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে দম আছে, যে কোনো টিমকেই টক্কর দেওয়ার দম রাখে। কেন ইন্ডিয়াকে কি কখনো টক্কর দেয়নি? দিয়েছে, অবশ্যই দিয়েছে। কিন্তু যতদিন না পর্যন্ত বাংলাদেশের ক্রিকেটাররা নিজেদের ভেতর থেকে নার্ভাসনেসকে কাটাতে পারছে ততদিন পর্যন্ত উন্নতি করতে পারবে না। বড় টুর্নামেন্টে নার্ভাস হয়ে গেলে পরে তুমি জেতাটা একটু মুশকিল, তখন অপোনেন্ট বাংলাদেশের ওপরে ভারী পড়ে যাবে।
জি জি জি। আহ, আসলে বড় কথা হচ্ছে আমাদের দেশে তো এরকম কোনো টুর্নামেন্ট হয় না, একমাত্র বিপিএল ছাড়া। বিপিএলও কিন্তু তেমন একটা হাই ভোল্টেজ ম্যাচ হয় না বিপিএলে।
হ্যাঁ,
আর আপনাদের আইপিএল থেকে কিন্তু যে প্লেয়ারগুলো উঠে আসে, বা আইপিএল ছাড়াও আপনাদের এখানে অনেক আহ, ঘরোয়া টুর্নামেন্ট হয়, ওখান থেকে প্লেয়ারগুলো পাকাপোক্ত হয়ে তারপরে কিন্তু ন্যাশনাল টিমে আসে।
একদম একদম একদম
এটা আসলে এখানে একটা অনেক বড় একটা গ্যাপ এখানে বাংলাদেশ ক্রিকেটের মধ্যে আর কি, পার্থক্য অনেক বড়।
একদমই তাই। পার্থক্য রয়েছে।
আহ, আপনার ফ্যান ফলোয়ার্স আছে, তাদের তাদের উদ্দেশ্যে কিছু বলেন যেন আমাকে একটু সাপোর্ট করে, এবং আমিও চেষ্টা করব ভালো ভালো আপনার মতো ভিডিও বানানোর, আপনার থেকেও ভালো ভিডিও বানানোর চেষ্টা করব আমি।
একদম একদম হান্ড্রেড পার্সেন্ট। আমি সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এই হৃদয় ভাইকে সবাই দেখে নাও। হৃদয় ভাইকে অনেকে হয়তো চেনো বা অনেকে চেনো না, বা আমার যারা ভিডিও দেখো, যারা আমাকে চেনো, তারা হৃদয় ভাইকেও ভালোবাসা দাও। হৃদয় ভাই আমাকে প্রমিস করেছে, আমার সাথে এর আগে এক কথা বলেছে ফোনে, তো আমায় প্রমিস করেছে যে হৃদয় ভাই এরপর থেকে ভালো ভালো কন্টেন্ট দেবে। তো তোমরাও সবাই হৃদয় ভাইকে সাপোর্ট করো। এমনি ছেলে হিসাবে ভালো ছেলে, যথেষ্ট ভালো, তার কথাবার্তা ব্যবহারও যথেষ্ট ভালো। তো হৃদয় ভাইকে সবাই সাপোর্ট করো প্লিজ। যারা আমাকে ভালোবাসো তারা অন্তত হৃদয় ভাইকে সাপোর্ট করো। Love you guys.
দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আহ, বাংলাদেশে এসে ঘুরে যাবেন, কেমন?
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই যাবো, তোমার বাড়িতে গিয়ে লুচি আলুর দম খেয়ে আসবো।
<laughs> ঠিক আছে দাদা, ঠিক আছে।
ঠিক আছে ভাই, টাটা।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ,
একদম।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।